আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে বিভিন্ন মডেলের গাড়ি। তাহলে চলুন আজকে আমরা মিনি বোরাক দিয়ে আরম্ভ করি। মিনি বোরাকটা হচ্ছে এটা, এই যে বোরাক মডেল, এটা হচ্ছে সেনাবাহিনীর আবিষ্কৃত বোরাক মডেল। এটাকে এখনও অনেকে সেনাবাহিনীর গাড়ি বলে। যাই হোক, সেনাবাহিনী বর্তমানে ডিজেল প্লান্ট কোনো বিজনেস করে না, কিন্তু এই গাড়িটা এখনও প্রতিমান রয়েছে সেনাবাহিনীর গাড়ি। আমাদের এই গাড়িটা হচ্ছে সানডি, এই যে সানডি, সামনে আছে ওয়াইবার। এই ওয়াইবারটা হচ্ছে যদি কুয়াশা বা পানি বৃষ্টি হয় তখন উপরে যেই এটা পড়বে এটাকে নিষ্কাশন ক্লিন করে দিবে, যাতে ড্রাইভার সহজেই দেখতে পারে। সম্মানিত দর্শক, আমাদের গাড়িতে আছে সামনের দিকে যে বাম্পার, সামনের কোনো গাড়ির সাথে যদি এটা লেগে যায় তাহলে এই গ্লাসটাকে এটা নিরাপত্তা দিবে। এই যে এখানে সানডি নাম সহকারে আপনার লোগো দেওয়া আছে। জি, এই গাড়িতে দেখেন বডিতে আপনার এখানে সানডি লোগো দেওয়া আছে, এই যে সানডি লেখা, সানডি লোগো। তারপরে এই যে আপনার সকেট জাম্পারটা, সকেট জাম্পারটাও কিন্তু সানডি, এই যে দেখেন সানডি। সম্মানিত দর্শক, আমরা প্রতিটা গাড়িতে বাংলা চাকা দিয়ে থাকি বা চাইনিজদের থেকে কন্ট্যাক্ট করে, কারণ বাংলা চাকাটাই কাস্টমার বেশি চায়, এই জন্য আমরা বাংলা চাকাটা দিয়ে থাকি। সামনে দুটা ইন্ডিকেটর ল্যাম্প আছে, এই যে এটা ইন্ডিকেটর ডাইন বাম দুইটা দুই পাশে আছে। সম্মানিত দর্শক, আমরা ভিতর সাইডে গাড়িটাতে যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এই গাড়ির সামনে দুইটা টুল বক্স আছে, যেই টুল বক্সগুলোতে ড্রাইভার তার প্রয়োজনীয় মালামাল রাখতে পারবে। আমরা এই গাড়িতে দিয়েছি 3 গিয়ারের পিক আপ, অর্থাৎ এটা স্পিডটা 3 গিয়ারে কন্ট্রোল করবে। তারপরে এটাতে দিয়েছি ডিজিটাল মিটার, যে তারপরে এখানে লুকিং গ্লাস আছে, ফ্যান থাকবে, তারপরে এখানে থাকবে সাউন্ড সিস্টেম, হাতল। সিটটাকে একটু ভালো করে দেখেন, এই যে সিটটা দেখেন কত, এটা যে চায়না গাড়ি, এই সিটটাকেই আপডেট বোঝা যায়। আর এই গাড়িটা যাদের মাধ্যমে ইম্পোর্ট হয়েছে তারা হচ্ছে বোরাক পাওয়ার। এই বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট হওয়াতে সিটের মধ্যে বোরাক পাওয়ারটা লেখা। জি সম্মানিত দর্শক, এই গাড়ি এই দেখেন, এই যে সিটটা, নিচেও পাপুস, এই পাপুসের মধ্যে আর সাইডে বাম্পার আছে, কারণ পাশ দিয়ে অনেক সময় গাড়ি লেগে যায়। তারপরে পিছনে বাম্পার আছে, এই যে পিছন দিক থেকে, তারপরে এই যে পিছন সাইডে ইন্ডিকেটর ল্যাম্প আছে। দূর থেকে যদি গাড়িটা একটু দেখানো হয়, পুরা পিকচারটা নিয়ে দূর থেকে যদি দেখেন, যে এই যে দূর থেকে গাড়িটা দেখেন, এই অ্যাঙ্গেলে যদি গাড়িটা দেখায়, এই দেখেন পিছন সাইডটা পরিপূর্ণভাবে দেখা যাচ্ছে। সম্মানিত দর্শক, এই গাড়িটার দাম নিয়ে চিন্তা করতেছেন, দাম একেবারে হাতের নাগালে। অর্থাৎ এই গাড়িটা যদি আপনি মিশুকের 24 কেজি ওজনের শুকনা ব্যাটারি, পানি বললে যেটা 35 কেজি হবে, ওই ব্যাটারি নেন, দাম পড়বে 1,60,000 টাকা। 1,60,000 টাকা থেকে আমরা 5,000 টাকা ডিসকাউন্টে বিক্রি করতেছি 1,65,000 টাকা। সম্মানিত দর্শক, যদি কেউ এটা easy bike 29 KG plus battery, যেটা আপনার 39 কেজি হবে পানি ভরলে, ওই ব্যাটারিতে নেন, তাহলে আমরা এটার দাম নেব 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 1,65,000 টাকা। সম্মানিত দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের অলি গলিতে চলা এই যে হাফসাদ রিক্সা। হাফসাদ এই রিক্সাতে আমরা দেখেন উন্নত মানের মিটার দিয়েছি, যেটা হচ্ছে আপনার ডিজিটাল মিটার।
এটাতেও 3 গিয়ারের পিক আপ আছে, তারপরে তামার চার্জার আছে যদি পানি ব্যাটারিতে নেন, আর যদি পাউডার ব্যাটারি দেন সেও নিতে পারেন। আমাদের এই গাড়িটা হচ্ছে বিভারটেক, এই যে বিভারটেক, bivertech.com, এটা বাংলাদেশের তৈরি প্রোডাক্ট। যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে। যদি পাউডার ব্যাটারি নেন এটার দাম পড়বে 1,02,000 টাকা। সম্মানিত দর্শক, এবার দেখো আপনাদের 41 সেন্টিমিটারের একটি মিশুক। মিশুক গাড়িটি সামনে থাকে, মিশুক গাড়িটি সামনের দিক, এই যে দেখেন সামনে এই যে সিটটা দেখেন, হ্যাঁ মিশুক গাড়িটা পরিপূর্ণভাবে দেখেন, এই যে সামনের দিকে দেখেন, এই যে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার প্রতিটা গাড়ির সাথে ডিজিটাল মিটার পাচ্ছেন মিশুকগুলোতে। তারপর 3 গিয়ারের পিক আপ, তারপরে এই যে সিট, সামনে দেখেন বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার, এই তাদের মাধ্যমে ইম্পোর্ট হয়েছে তাদের এই মনোগ্রামটা। এটা সানডি গাড়ি, এই যে পাপুস পাদানির মধ্যে সানডি লিখে, হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে, তারপরে হাতল আছে, সাউন্ড সিস্টেম আছে, এই যে পিছনে বোরাক পাওয়ার লেখা। এই গাড়িটা লাল কালারের, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,55,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,48,000 টাকা, 1,48,000 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারেন। দেখেন পিছনে বাম্পার আছে, যদি কোনো গাড়ির প্রোটেক্ট যে পাশ পিছন দিক থেকে লেগে যায় তাহলে এই বাম্পারটা গাড়িটাকে প্রোটেক্ট দিবে। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন রিক্সা। আমাদের ঠিকানাটা যদি আপনাদেরকে বলে দেই, আমাদের অবস্থান হচ্ছে এই যে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। এই যে গাড়িগুলো নামতেছে এই যে ফ্লাইওভার থেকে, তারপরে আমাদের অবস্থান। আমি এই যে গাড়িগুলো আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন গাড়িগুলো স্পিকার আছে। সামনে আমাদের এই যে রিক্সা আছে এখানে, এটা বাংলাদেশের তৈরি মডার্ন টাচের রিক্সা। এই রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন পানি ব্যাটারি দিয়ে মাত্র 98,000 টাকা, আর পাউডার ব্যাটারি দিয়ে। আর যদি কেউ পানি ব্যাটারি নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ, কারণ রিক্সাগুলো অধিকাংশ লোকই পাউডার ব্যাটারি দিয়ে নিচ্ছে, এই জন্য পাউডার ব্যাটারির দামই আমি বলছি। সম্মানিত দর্শক, আমাদের গাড়ি ফিটিংস চলতেছে। এই যে এটা হচ্ছে স্পন মডেলের গাড়ি, এটা 5 ব্যাটারি দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে এটা হচ্ছে দাতাই মোটর। তারপরে এই গাড়িটা যে এটা হচ্ছে ডয়েডো গাড়ি, এই যে গাড়িটা সেটিং চলতেছে। আপনারা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,35,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকায়। সম্মানিত দর্শক, আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি পাবেন। এই যে গাড়ি সেটিং চলতেছে আরেকটা, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এটা লাল কালারের গাড়ি, মিনি ভোরাক। যে গাড়িটা সামনে সবুজ কালার দেখালাম, এই গাড়িটা সেটিং চলতেছে, আজকে আশা করি এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমাদের থেকে নিতে পারবেন 412 দিয়ে মিশুকের বাউ সিট, মিশুকের বাউ সিট এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এটা সামনের দিকে একটা সিট, পিছনে আরেকটা সিট, এই যে অর্থাৎ 4 ব্যাটারির 9 সিট, এটাতে সাউন্ড সিস্টেম আছে, তারপরে ফ্যাসিলিটিস। এটাও বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট। আমার দেশে আমাদের এগুলো চায়না গাড়ি। এই গাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা। আমাদের কাছে গাড়িগুলো এইভাবে খোলা আকারে আসে, প্রতিটা পার্ট খোলা খোলা থাকে, আমরা জাস্ট এখানে ফিটিংস করি। এই যে দেখেন সানডি গাড়ির কার্টুন, এই যে এই গাড়ির এগুলোতে পার্টস আছে, এগুলোতে পার্টস আছে, গাড়িগুলো আমরা ফিটিংস করি অনলি। সম্মানিত দর্শক, এবার দেখাবো সানডি একটি মিশুক। সানডি মিশুক গাড়িটা এই দেখেন, এটাও চায়না গাড়ি, বাংলাদেশে জয়েন্ট, বাংলাদেশে বডিটা হয়েছে এটার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,45,000 টাকা মাত্র, মিশুকের পানি বড় ব্যাটারি দিয়ে। তারপরে আমি দেখাবো আপনাদেরকে ইয়ান্ডি ডয়েডো মিশুক। ইয়ান্ডি ডয়েডো মিশুকে যেটা হচ্ছে বোরাক পাওয়ার, এই বোরাক পাওয়ার ইম্পোর্টার নেম। এই যে পিছন দিকে সিটগুলো দেখেন, এই গাড়িটা মিশুকের পানির 24 কেজি ওজন, যেটা 34-35 কেজি ওজন। এই ব্যাটারি দিয়ে আপনারা নিতে পারেন আমাদের থেকে 1,52,000 টাকা। এটা হচ্ছে বাংলাদেশে উৎপাদিত মডার্ন টাচের গাড়ি মিশুক। এই গাড়িটা আপনি আমাদের থেকে নিতে পারবেন 1,32,000 টাকা পানির ব্যাটারি দিয়ে। এই যে পিছন সেটটা আমি দেখাচ্ছি, এই সিটগুলো কিন্তু একবার সিএনজির সিট, সিএনজির মতো সিট। এখানে তিনজন বসতে পারবেন, সামনের সিটে তিনজন বসতে পারবেন, অনায়াসে কমফোর্টভাবে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে মাত্র 1,32,000 টাকা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপর আমি আরেকটি দেখাবো মিশুকের বাউ সিট, এটা 9 সিটের 4 ব্যাটারি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। সম্মানিত দর্শক, এই যে এটা সানডি গাড়ি। তারপর দেখাবো আপনাদেরকে সানডি গাড়ির সুপার বোরাক। সুপার বোরাক হচ্ছে 1500 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার দিয়ে। এই যে 1500 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার, এই যে দেখা যাচ্ছে এখানে হেভি মোটর কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 2,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইজি বাইক বোরাক, যেটা দাতাই মোটর দাতাই কন্ট্রোলার। এই গাড়িটার এই যে দেখেন সামনে বাম্পার, এটা হচ্ছে সানডি আর এটা হচ্ছে ডয়েডো। এই গাড়িগুলোর এই যে হাতের ব্রেক, পায়ের ব্রেক, এই হচ্ছে আপনার 3 দাতাই মোটর দাতাই কন্ট্রোলার। এই দেখেন সিটগুলো অ্যাম্বোস করা সিট, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িগুলোতে আমাদের থেকে নিতে পারেন 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কারণ এই চ্যানেলটির এই ভিডিওর এই মুহূর্তে যে সেল বলটা হবে সেটাকে আমরা বন্যা দুর্গত ব্যক্তিদের জন্য সহায়তা করব, এখান থেকে একটা প্রফিট। এই জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন। আমি শোরুমটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের অবস্থানটা। এই হচ্ছে মেইন রোড, মেইন রোডের পাশেই আমাদের অবস্থান। তাহলে সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।